Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিড়ের পোলাও রেসিপি। হ্যাঁ, এটা তো সবাই বানাতে পারো, কিন্তু একভাবে এইভাবে বানিয়ে দেখো কেমন হয়। প্রথমে আমি চিড়েটাকে জাস্ট ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে রেখেছি। এখানে আমি চারশো গ্রাম চিড়ে নিয়েছি। এখানে আমি নিচ্ছি আলু, সেদ্ধ করা আলু আছে একটা, কিশমিশ নিয়েছি এক বাটি মতন, আর বাদাম নিয়েছি এক বাটি মতন। কড়াইয়ে সাদা তেল অ্যাড করে আমি এখানে একটা এক চামচ গোটা জিরে ফোড়ন দিচ্ছি আর এক চামচ মৌরি ফোড়ন দিচ্ছি। দিয়ে আমি এখানে বাদামগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি রোস্ট করে নেব। দেখো আমি যখন বাদামটা বেশ ভাজা ভাজা হয়ে আসছে, তারপর আমি এখানে অ্যাড করব কিশমিশটা। এক বাটি মতন কিশমিশ আমি এখানে অ্যাড করছি, তোমরা তোমাদের পরিমাণ মতন অ্যাড করতে পারো। কিশমিশটা খুব ভালো করে ভেজে নেব। দেখো কিশমিশটা যতক্ষণ ভাজবো ততক্ষণ এটা ফুলে যাবে ভালো করে। ভালো করে যখন এটা কিশমিশটা ফুলে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করব আলু। এখানে আমি আলুটা নুন জলে বয়েল করে রেখেছি, পাঁচ মিনিট মতন বয়েল করে কেটে রেখেছি। নাহলে আলুটা সে মানে কাঁচা কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না। দেখো আলুটাকে দিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি। কিছুক্ষণ ফ্রাই করার পর আমি এখানে অ্যাড করছি একটা ছোটো পেঁয়াজ, একদম চপ করে রাখা পেঁয়াজটা অ্যাড করে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে হলুদের গুঁড়ো। আমি এখানে এক চামচ মতন হলুদের গুঁড়ো দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি আর মিষ্টি দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা তোমরা চাইলে বাড়াতে বা কমাতে পারো, কিন্তু পোলাও যেহেতু তাই জন্য একটু মিষ্টি হলে ভালো লাগে। আর তোমরা যদি একদম অ্যাভয়েড করতে চাও তাহলে এটা স্কিপ করতে পারো। এবার দেখো আমি এখানে অ্যাড করে দিচ্ছি চিড়েটা। চিড়েটা আমি ধুয়ে রেখেছিলাম, শুকিয়ে একদম ঝরঝরে করে রেখেছি। এখানে চিড়েটা ভিজিয়ে রাখার দরকার নেই, যে এখনকার যে চিড়েটা হয় সেটা মানে খুবই সফট হয়, বেশি ভিজিয়ে রাখলে একদম গলে যাবে। দেখো আমি এখানে চিড়েটা অ্যাড করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই রেসিপিটা অনেকভাবে অনেকেই করে থাকে, কিন্তু এটা একদম পুরনো আমাদের আমাদের মা ঠাকুমারা যেভাবে করতো সেভাবে আমি করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চিড়েটা ভালো করে মশলা মাখিয়ে আমি এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি। তারপর আমি এখানে দেখো কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পুরো মশলাটা যেন চিড়েটার মধ্যে ভালোভাবে মিক্স হয়ে যায়। দেখো ভালো করে কিছুক্ষণ ধরে আমি মিক্স করব। এবার আমি এখানে অ্যাড করছি এক চামচ মতন ঘি। ঘি দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে এটা দমের মতন রেখে দেবো, পাঁচ মিনিট মতন রেখে দেবো চিড়েটাকে। একদম যখন রাখবে ফ্লেমটা একদম আস্তে করে রাখবে। পাঁচ মিনিট পর আমি এটাকে সার্ভ করে দেব। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করার পাশে থেকে যেও।
বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমাদের কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। দেখো পোলাওটা কি সুন্দর ঝরঝরে হয়েছে, একদম লেগে যায়নি, একদম ঝরঝরে পোলাও। এই এরকম পোলাও খেতেই কার না ভালো লাগে বলো? আমি এবার এটাকে সার্ভ করে দিচ্ছি। তোমরা নিজেরাই দেখো কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা। ইউজুয়ালি পোলাওটা আমরা যদি চিড়েটাকে ভিজিয়ে রেখে ধুয়ে ভিজিয়ে রাখি, চিড়েটা ক্যাতক্যাতে হয়ে যায় এবং ভালো লাগে না। কিন্তু একভাবে একবার এইভাবে ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। দেখো আমি সার্ভ করে দিচ্ছি। আমার রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।